গণতন্ত্রকে ফিরিয়ে আনাই হবে অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ, একথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া দ্রুত নির্বাচন দেওয়ার দাবিও জানান তিনি। এদিকে এক বিবৃতিতে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিতে দলের কর্মীদের পাহারা দেওয়ার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
বৃহস্পতিবার দুপুরে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে কোটা সংস্কার আন্দোলনে আহতদের দেখতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোগী ও তাদের স্বজনদের পাশাপাশি কথা বলেন চিকিৎসক, নার্সদের সঙ্গে। পরে বিএনপি মহাসচিব জানান, আহত শিক্ষার্থীদের ত্যাগের জন্যই সরকারের পতন সম্ভব হয়েছে।
অত্যাচারী, নির্যাতনকারী, হত্যাকারী যে সরকার, তাদের পতন হয়েছে। আমাদের ছাত্রদের সেই নেতৃত্বে যে আন্দোলন, নাগরিকরা সহ দেশের মানুষ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সহ সেই আন্দোলনে এই সরকারের পতন হয়েছে, তারা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে।
বিএনপি মহাসচিব আরও জানান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ হবে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা।
ডক্টর ইউনূস তো আমাদেরই ছাত্রদের ছাত্রদের আমাদেরই মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। সবচেয়ে বড় বিষয়টা কিন্তু শুধু সেটা না, এই গোটা প্রবলেমটার একটাই মূল, সেটা হচ্ছে গণতন্ত্রের অভাব। সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ, এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সাফল্য অর্জন করবেন।
এদিকে পুলিশ কর্মক্ষেত্রে না ফেরায় যে নিরাপত্তাহীনতা দেখা দিয়েছে তা রোধে বিএনপির নেতাকর্মীদের সার্বক্ষণিক পাহারা দেওয়ার আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব। Sabbir Rose, D B C news, Dhaka.